তো এই বনি সাকিব গোত্র এরা মানুষের পায়ের উপরে পা তুলে দিয়ে গ্যাঞ্জাম করত। এখন এই বনু সাকিব গোত্রের নেতা সর্দার ছিল মালিক ইবনে আউফ। মালিক ইবনে আউফ পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। এই মালিক ইবনে আউফ তিনি তার গোত্রের সব মানুষদেরকে ডেকে বললেন, দেখো মুহাম্মদ মক্কা বিজয় করেছে, মক্কার কুরাইশ গোত্র এখন কিন্তু নিব নিব না ভাব, ওদের কাছে কোনো শক্তি নাই, মুহাম্মাদের কাছে তারা পরাস্ত হয়েছে, অনেক শক্তি সঞ্চয় তারা করেছে। এখন হতে পারে তাদের মুহাম্মাদের নজর কিন্তু আমাদের উপরে পড়তে পারে, এই তায়েফবাসী আমাদের বনু সাকিব গোত্রের এবং শাখা গোত্রের উপরে পড়তে পারে। সুতরাং আমরা সকলেই এক হয়ে যদি তার আগে মুহাম্মদ এবং তার বাহিনীর উপরে আক্রমণ করি, তাহলে এটা হবে আমাদের জন্য একটা ভালো বিষয়। এখন বলেন তো, শয়তানের জয় চিরস্থায়ী না শয়তানের জয় ক্ষণস্থায়ী? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ফেরাউন রাজত্ব করেছিল কত বছর মনে আছে তো? সিরিয়ার বাশার আল আসাদ ক্ষমতায় ছিল তিপ্পান্ন বছর, আউট। আমাদের দেশের যাকে বারবার আমাদের মুরব্বীরা বোঝাইছেন বেশি লাফালাফি করো না, আলেমদের উপরে চক্ষু রাঙ্গাইয়ে কথা বলো না, আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝোলায়ও না, নজরটা নিম্নমুখী দাও, অনেকদিন থাকতে পারবা। জোরে বলেন, পেরেছে কি? কথা তো শুনে নাই, শুনে নাই, আল্লাহ জানে কোন জায়গায় আছে, মিডিয়ারাও এখনো ভালো করে বলতে পারে না। কথা বলেন না কেন? এখন এই মালিক ইবনে আউফ তিনি বললেন যে এই মুহাম্মদ এবং তার বাহিনীর উপরে মক্কায় যে আক্রমণ করতে হবে, তার আক্রমণ করার আগে সকল গোত্রদের ডাকলো। মক্কা থেকে তাইফ পর্যন্ত এই দশ মাইলের আশেপাশে যত গোত্রের সর্দার ছিল তাদের সকলকে ডেকে পরামর্শ করলো। সবাই একমত পোষণ করলো, হ্যাঁ মুহাম্মাদকে তো একটু নামায় দিতে হয়, মুহাম্মাদকে একটু ছোট করে দিতে হয়, আর না হয়তো সে আমাদের উপরে আক্রমণ করবে। বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কার হাত আছে? আরো জোরে বলেন। সূরা তওবা আয়াত নম্বর বত্রিশ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, হে তাগুদের নেতাগণ তোরা শোন, হে স্বৈরাচারী যারা আছিস তোরা ভালো করে শুনে রাখ, এই আল্লাহর নূরকে তোরা নিভাই দেওয়ার চেষ্টা করছিস, আল্লাহর নূরকে নেবানোর জন্য তোরা পরিকল্পনা করিস, কিন্তু আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত হলো আমি আল্লাহ আমার নূরকে আমি আরো আরো রোশন করব। তোরা চেষ্টা করবি পা ধরে নিচে নামাতে, আর আমি চাবো কুদরতি হাত দিয়ে তাকে উপরে উঠাতে। তোরা চাবি দিনকে আপনার মিটায় দিতে, আমি আল্লাহ চাবো দিনের হাওয়া, দিনের নূর সারা দুনিয়ায় আপনার জ্বলবে। আমি চাবো নূর, আমার নূর, আমার কলেমার পতাকা প্রত্যেক বাড়ির ছাদে ছাদে উড়বে। এটাই আমি আল্লাহর সিদ্ধান্ত। ওয়ালাউ কারিহাল কাফিরুন। যদিও কাফেররা সেটা কি করে? অপছন্দ করে। যদিও কাফেররা সেটা কি করে? জোরে বলেন, কি করে? অপছন্দ করে। ওরে কোরআনের তেলাওয়াত শুনলে যারা নাস্তিক, যারা মুরতাদ, তাদের গায়ে আগুন ধরে যায়। তারা কোরআনকে সহ্য করতে পারে না, রসুলের সুন্নতকে সহ্য করতে পারে না, তারা নামাজি মানুষকে দেখলে সহ্য করতে পারে না। একামতি দিন যারা করে তাদের দেখলে তাদের চোখের শুল হয়ে যায়। আল্লাহ বলেন, তোরা যতই অপছন্দ করবি, আমি ঠিক সময় আমার নূরের, আমার নূর, আমার হেদায়েত, আমার কলেমার বাণী প্রত্যেক ঘরে ঘরে আমি পৌঁছায়া দেব। বলেন না সুবহানাল্লাহ। এখন এই মালিক ইবনে আউফ সকল গোত্রকে এক জায়গা করে বলল যে মুহাম্মদকে তো কি করতে হবে, নামায় দিতে হবে, একটু কমজোর করতে হবে। সব গোত্র একমত পোষণ করলো, কিন্তু ওই গোত্রের মধ্যে দুইটা গোত্র ছিল, বনু কাব আর ছিল বনু কেলাব। তারা বলে তোমাদের সাথে আমরা একমত না। কেন তোমরা আমাদের সাথে একমত না? তারা বলে আমরা দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর কুদরতি হাত আছে।
যারা ইসলামের কথা বলে তাদের উপরে কার হাত? জোরে বলেন। যারা দ্বীনের কথা বলে তাদের উপরে আল্লাহর হাত, যারা কোরআনের কথা বলে তাদের উপরে আল্লাহর হাত, যারা নূরের যারা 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 সুন্নতের কথা বলে তাদের উপরে আল্লাহর কুদরতির রহমতের হাত আছে। যদি তোমরা তাদেরকে পরাস্ত করতে চাও, পরাস্ত হবে না, বরং নিজে জাহান্নামের আগুনের মধ্যে তুমি পড়ে যাইবা। কথা বলেন না ঠিক কিনা? বলে কেন বললো না, আমরা তোমাদের মতে না, তোমাদের মধ্যে আমরা নেই, তোমাদের মধ্যে আমরা নেই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, হে আল্লাহর বান্দা, আপনারে জান দিয়েছেন কে? আরো জোরে বলেন, বামের ভাইরা বলেন, জান দিয়েছেন কে? জানের মধ্যে স্পন্দন সৃষ্টি করেছেন কে? রক্ত দিয়েছেন কে? যদি রক্ত দিতে হয় তো দিনের জন্যই দেব, কথা বলেন ঠিক কিনা? মাও সেতুং, লেনিন, মার্কসের আদর্শের জন্য আমরা রক্ত দেব না, আমরা রক্ত দেব কোন আদর্শের জন্য? আরো জোরে বলেন, কোন আদর্শের জন্য? আমার রসুলের ইজ্জতের জন্য।